আপনারা মূল্য করেন কত বছর ধরে?
তা 20 বছর।
আপনি?
ওই একই ওইরকম 20 বছর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার কতটুকু মূল্য লাগাইছিলেন?
এবার আছে 2 বিঘে।
আপনার?
আমার 1.5 বিঘে।
1.5 বিঘে। কি জাত লাগাইছিলেন আপনি?
Market leader.
Market leader.
ও আচ্ছা, এটা কেমন হয়েছে গাছ? তারপরে এই যে বৃষ্টি গেল, বৃষ্টি হলো প্রচুর, মানে লাগাতার 5-7 দিনে বৃষ্টি হলো, মাঠ তলায় ছিল।
মার্কেট লিডার খুব ভালো।
পানির জন্যই তো সমস্যা।
আর অন্য অন্য মূল্য থেকে আপনার এই মার্কেট লিডার জাত কেমন মনে হচ্ছে?
মার্কেট মার্কেট লিডার ভালো।
ভালো ভালো।
আচ্ছা, কতদিন বয়স এটার?
এ 33 দিনের।
33 দিন।
33 দিন বয়স, তাই তো? এই যে মূল্য নেওয়া শুরু করেছে। বৃষ্টিতে তো আসলে সমস্যা হয়ে গেছিল,
তবুর মূল্য গেলাম না, আসলে মূল্য যা হইলে বুঝতি,
মার্কেট লিডার মূল্য ভালো এমনি।
এ বুঝতি যা মূল্য হইল তা ও তুলনা।
শুধু বৃষ্টির জন্য ঝামেলা গেছে, তাই তো?
শুধু বৃষ্টির জন্যই ঝামেলা লাগে, এই যা মূল্য হইল।